আল্লাহ ডাকার সময় বলে, বান্দা তুই নিজের জায়গায় নাই, তোর আসল ঠিকানা তো জান্নাত। আমাদের আসল ঠিকানা কই? হ্যাঁ, এই এই চিন্তাগুলো মাথার মধ্যে ঢুকায়া রাখবেন। আমাদের আসল বাড়ি কই? আমরা জঙ্গল থেকে আসি নাই, বলেন। আরে ঠিক না, আমি যা বলি তা বলেন। বলেন, আমরা জঙ্গল থেকে চিড়িয়াখানার খাঁচা ভেঙ্গে পালাই নাই। বলেন, আমাদের আসল বাড়ি, আমরা কোত্থেকে আসি নাই? জঙ্গল থেকে, চিড়িয়াখানার খাঁচা ভেঙ্গে। আমাদের বাবা না নবী আদম, বলেন। ওরা আদম কাইটা দিছে না, এখন আপনি ডাবল বানাইয়া দেন, ওরা কাটবে আপনি ডাবল বানাইবেন। বলেন, আমাদের বাবা, আমরা বান্দরের ভূত না। সোজা কথা। এই শব্দটা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে যখন ওলামায়ে কেরাম গেছেন বিষয়টা নিয়ে, তো তিনি খুব সহজ সরল একটা উক্তি করছেন, ভাই যে যাই হোক আমি কিন্তু বান্দরের ভূত না। আমি ওইটা আপনাকে শোনাইয়া দিলাম। তো যাই হোক, আল্লাহ তাআলা বলছেন, ইরজিই, বান্দা বের হও না, তুমি ফেরত আসো। স্বাভাবিকভাবেই বান্দার প্রশ্ন আসবে, আল্লাহ ফেরত আসো মানে তো আমাকে আসল ঠিকানায় ডাকা হচ্ছে, তাইলে আমি যেখানে আছি এটা আমার আসল বাড়ি না, তো আসল বাড়ি কোনটা? তো এই জন্যই তো আল্লাহ আগের থেকে দেখায় রাখছেন, ওই যে জান্নাত দেখা যায়।